আমরা কিন্তু বাজার থেকে অনেক ধরনের রোল কিনে খাই। তো যদি একটু অন্যরকমভাবে রোলটা বানানো হয় তাহলে দেখতে না অনেক সুন্দর লাগে, খাইতেও অনেক মজা লাগে। আর যে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে সেটা কিন্তু খাইতেও অসাধারণ হবে। তো আমি প্রথমে রোল বানানোর জন্য আলু ভেজে নেব। আলুর একটা পুর তৈরি করে নেব। আপনারা চাইলে চিকেন বানাতে পারেন, চিকেনের পুর তৈরি করে নিয়ে আপনারা কিন্তু রোলের ভিতরে দিতে পারেন। আমি আজকে ডিম আর আলুর একটা পুর তৈরি করে নেব। এটা দিয়ে মজার একটা রোল তৈরি করে আপনাদেরকে দেখাবো খুব সহজে এবং ঝটপট। তো প্রথমে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা ঝাল, কয়েকটা শুকনো ঝাল দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। এভাবে যেভাবে আমরা আলুটা ভাজি ঠিক সেভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি আলুটা। তো এইভাবে সুন্দর করে আলুটা ভাজার পরে কিন্তু আমি এই রোলটা রেডি করব। এটা যে এতটা মজা হয় সন্ধ্যের নাস্তায় কিন্তু খুবই দুর্দান্ত লাগে, আর সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে। বাজার থেকে তো আমরা অনেক ধরনের রোল কিনে খাই, তো এইভাবে আপনারা বাসায় একবার বানিয়ে খাইলে কিন্তু মুখে একদম লেগে থাকবে। তারপরে কিন্তু আলুটা ভাজা শেষ। এবার ওর ভিতরে আমি একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা এইভাবে সুন্দর করে নেড়ে একদম আলুর সাথে মাখিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একদম আলুর সাথে মিশে যাবে। এই সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এবার নামিয়ে নেব। কিছু সময় নাড়াচাড়া করার পরে কিন্তু নামিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আটার একটা খামির করে থুইছিলাম, কিছু সময় আধা ঘন্টা মতো রেস্টে রাখার পরে দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে। এবার কিন্তু আমরা যেভাবে রুটি বানাই ঠিক সেভাবেই বানাতে হবে। রুটির চারপাশ কানিকোনা বেঁকাচুরো হলেই কিন্তু কোনো সমস্যা নেই। এভাবে ছুরি দিয়ে চারি কোনা এভাবে কেটে নিতে হবে, একদম চার কোনা একটা শেপ দিয়ে নিতে হবে। আমি কিন্তু চারি সাইড এভাবে সুন্দর করে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তারপরে কিন্তু একটা ছুরি নিয়ে আমি আর্ধেকটা এভাবে সুন্দর করে কেটে দিচ্ছি। মাথার সাইড কিন্তু রেখে দিচ্ছি, মাথাটা কিন্তু কাটছি না। এই যে এভাবে কেটে নিচ্ছি, যেভাবে আমি কাটছি সেভাবে যদি আপনারা ভিডিওটা ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তারপরে কিন্তু আমি সেই আলুর পুরটা যে সাইডটা ফাঁকা রাখছিলাম সেই জায়গায় দিয়ে দিছি। তারপর দুই মাথায় অল্প একটু পানি দিয়ে দিছি আঙুলের সাহায্যে, দিয়ে এভাবে সুন্দর করে মোড়ায় নিতে হবে সুন্দর করে। আপনারা চাইলে কিন্তু লম্বাও রাখতে পারেন। আমি কিন্তু সুন্দর করে একটা গোল রাউন্ড দিয়ে নিচ্ছি। এভাবে গোল করে নিলে কিন্তু দেখতে অসাধারণ লাগে। যে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে সেটা কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আমার কিন্তু বানানো শেষ। আমি কিন্তু আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। আবারও এরকম চারকোনা করে কেটে নিচ্ছি রুটির মতো বেলে। তারপরে ছুরি দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে কেটে দিচ্ছি। মাথার সাইড কিন্তু রেখে দিচ্ছি, ওটা কিন্তু সম্পূর্ণ কাটা যাবে না। তারপরে আমি আবারও আলুর পুর এভাবে সুন্দর করে দিয়ে মুখটা এভাবে সিল করে নেবো মুড়িয়ে মুড়িয়ে। তারপরে কিন্তু ওর ভিতরে ঢুকাই দিলে সুন্দর একটা মজার রোল তৈরি হয়ে যাবে। দেখতে যতটা সুন্দর লাগে যে জিনিসটা, সেটা কিন্তু খাইতেও অসাধারণ লাগে। আমরা তো প্রতিদিনই বিভিন্ন রকমের রোল বানিয়ে বানিয়ে খাই, কিন্তু এভাবে যদি আপনারা একবার রোল বানিয়ে খান এটা কিন্তু একদম জিভে লেগে থাকবে, এর স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। তো তারপরে এভাবে সুন্দর করে মুড়িয়ে নেওয়ার পরে একটা মাথা আর একটা মাথার ভিতরে এভাবে সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা কিন্তু এর ভিতরে চিকেনও দিতে পারেন। আমি কিন্তু শুধু ডিম আলু দিয়ে বানাইছি। এটা কিন্তু খুব সহজে ঝটপট ঘরের ভিতরে যা থাকে তাই দিয়ে বানানো যায়। বানানোর পরে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তারপরে কিন্তু চলে আসলাম গ্যাসে। গ্যাসে একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা কিন্তু হালকা গরম হয়ে আসার সাথে সাথে আমি একে একে সেই রোলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু গোল রোল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো একদম আস্তে আস্তে চুলার আঁচটা রেখে তারপরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুই সাইড কিন্তু সুন্দর মতো করে ভেজে নিতে হবে। যত চুলার আঁচ কম রাখবেন তত কিন্তু মুচমুচে হবে রোলটা, যত মুচমুচে হবে তত কিন্তু খাইতে অসাধারণ লাগবে। তারপরে দেখেন একটা প্লেটে পরিবেশন করেছি, সাথে কিন্তু একটু সসও দিয়েছি, টমেটো সস। দেওয়ার পরে মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খাইতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমার বাসায় বাচ্চারা খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছে। আর বাচ্চাদের কাছে কিংবা বড় মানুষের কাছে যদি প্রশংসা পেতে চান তাহলে মাঝে মধ্যে বাসায় কিন্তু এরকম ধরনের একটু আইটেম বানিয়ে তাদেরকে খাওয়ালে অনেক খুশি হবে।